সবাইকে। তো মিসলেনিয়াস পরীক্ষা আমাদের একত্রিশ তারিখ হতে চলেছে, মানে নেক্সট সানডে হতে চলেছে, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এই মুহূর্তে একখানি পিডিএফ তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড প্লাস ইডিয়ামস, যেটা আমাদের মিসলেনিয়াস পেড ব্যাচে কিন্তু অলরেডি আমরা আজ থেকে তিন মাস আগে দিয়ে দিয়েছিলাম, ওকে? এবং তোমরা যারা আমাদের এখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্টুডেন্ট অলরেডি ওখানে জয়েন করেছিলে, তো তোমরা সকলে ওই ক্লাসগুলো পেয়ে গেছো, নোটসগুলো পেয়ে গেছো। কিন্তু যারা আমাদের ইউটিউবে এতদিন ধরে ক্লাস করে আসছো, তোমাদের সকলের জন্য আজকে কিন্তু আমাদের এই যে থ্রি হান্ড্রেড প্লাস ইডিয়ামসের পিডিএফটা উইথ মিনিং এবং তার সঙ্গে সেন্টেন্স মানে বাক্য গঠন যেটা, সেটাও কিন্তু করে দেওয়া আছে। মানে তোমরা এখানে তিনশো প্লাস যদি পড়ে যাও, দশ নাম্বার কিন্তু এখান থেকে কমন পেয়েই যাবে, কেন এর বাইরে কিন্তু আর ইডিয়ামস কিন্তু নেই, ঠিক আছে? তাহলে ইডিয়ামস গুলো কিরকম ভাবে আছে, এইরকম ভাবে কিন্তু রয়েছে। দেখো P S C miscellaneous mains exam idioms গুলো রয়েছে। দেখো প্রথমে এ দিয়ে শুরু আছে, এ দিয়ে পুরো তোমাদের লিস্ট দেওয়া আছে। এরপর যে এ কমপ্লিট হয়ে যাবে, তারপর বি দিয়ে শুরু হয়েছে। বি এর পর দেখো এখানে তোমাদের এখানে যেরকম ভাবে রয়েছে, এখানে যেমন রয়েছে এ বি সি, যেমন প্রাথমিক জ্ঞান, এর মানেটা দিয়ে দেওয়া রয়েছে, মানে প্রাইমারি নলেজ যেটাকে বলা হয়, ঠিক আছে? এইবার তার সঙ্গে তোমার এখানে পুরো বাক্য গঠন করে দেওয়া আছে, বাংলাতেও করে দেওয়া আছে, আবার ইংলিশেও করে দেওয়া আছে। মানে এরকম ভাবে তুমি যদি এগুলো পড়ে নিতে পেরেছো, এই নোটসটা যদি মোটামুটি দুবার রিভিশন দিতে পেরেছো পরীক্ষায় যাওয়ার আগে, হোপফুলি দশ নাম্বারের মধ্যে তুমি এখানে দশ নাম্বারই পেয়ে যাবে, কারণ এখানে কিন্তু সব যেগুলো ইম্পর্টেন্ট এবং পিওয়াইকে অ্যানালাইসিস করে কিন্তু এখানে সব দেওয়া আছে, ঠিক আছে? তাহলে হোপফুলি তোমাদের এই ইডিয়ামস গুলো কিন্তু কাজে লাগবে। মানে একটা সিঙ্গেল পিডিএফ এ তুমি দশ নাম্বার পেতে পারো, এরকম কিন্তু রসদ কিন্তু এই নোটসটার মধ্যে রয়েছে, ওকে? এবার হচ্ছে তোমরা এই পুরো কমপ্লিট নোটটা কমপ্লিট নোটটা তোমরা কোত্থেকে ডাউনলোড করে পড়বে, এটা হচ্ছে তোমাদেরকে বলে দিতে হবে। আর একটা জিনিস বলে দিই, আমাদের মিসলেনিয়াসের মেন্সের যে ব্যাচ চলছিল সেটা কিন্তু কালকে কমপ্লিটলি পুরো হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট আপডেট হয়ে গেছে। অ্যাপ্রক্সিমেটলি চার হাজার, আমার সব মিলিয়ে চার হাজারের বেশি স্টুডেন্ট আমার পাঁচখানা ব্যাচ চলছিল, তো তোমরা জয়েন করেছিলে। তো তোমরা আমাদের এই মিসলেনিয়াস ব্যাচে হিউজ রেসপন্স দেখিয়েছিলে, তার জন্য অনেক thank you তোমাদেরকে, আমাদেরকে বিলিভ করার জন্য যে আমরা তোমাদেরকে খুব স্বল্প মূল্যে একটা ডেডিকেটেড ব্যাচ দিতে পারি, যেখানে তোমাদের আমরা মোটামুটি কন্টিনিউয়াসলি টু হান্ড্রেড পার্সেন্ট আমাদের তরফ থেকে দিয়েছি। এইবার তোমাদের টার্ন যে তোমরা কিন্তু পরীক্ষাটা রবিবারে গিয়ে ভালো করে দেবে। আর একটা ধাপ, সেটা হচ্ছে ইন্টারভিউ ক্লিয়ার করলেই কিন্তু তোমাদের কিন্তু স্বপ্নের চাকরি তোমাদের হাতে, ওকে? তো লং ওয়ে টু গো, এখন অনেক দূর যেতে হবে আমাদেরকে, কেননা মেন্স পরীক্ষাটা ভালো করে দিতে হবে, এখানে কিন্তু আসল খেলা লুকিয়ে আছে। এইবার হচ্ছে তোমাকে যেটা করতে হবে, থ্রি হান্ড্রেড প্লাস ইডিয়ামসের যে পিডিএফটা সেটা নেওয়ার জন্য আমাদেরকে আমাদের যে অ্যাপ আছে Vision Competitive Exam, Google Play স্টোরে গিয়ে সার্চে গিয়ে লিখতে পারো, এই যে তার লোগো অ্যাপের, বা আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমি কিন্তু বা কমেন্টে আমি এই অ্যাপের লিঙ্কটা দিয়ে দিয়েছি। কি নাম অ্যাপের? Vision Competitive Exam। এটা কিন্তু আমাদের Vision WBCS এর অ্যাপ, যেটা কিন্তু ভেরিয়াস কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশন এই অ্যাপে করানো হয়। তো এই অ্যাপটা ডাউনলোড করবে ফার্স্টলি। ডাউনলোড করার পর তোমার কাছে ফার্স্ট যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে এইরকম। একটু নিচের দিকে বাঁ দিকে নেমে দেখো ডাব্লিউবিসিএস সেকশন আছে, রেলওয়ে এক্সাম, তার নিচে দেখো ফ্রি ই বুক বলে একটা অপশন পাবে, ঠিক আছে? এই ফ্রি ই বুকে চলে যাবে। ফ্রি ই বুকে যাওয়ার পর এখানে দেখো Vision W B C S all YouTube class P D F বলে একটা অপশন পাবে, ওকে? তাহলে এটা এটাতে ভিউ করবে। ভিউ করার পরে দুটো জিনিস দেখতে হবে, একটা লাইভ একটা কন্টেন্ট। তোমরা কন্টেন্টে চলে যাবে। কন্টেন্টে যাওয়ার পর একটু নিচের দিকে নামবে, আট নম্বর পয়েন্টে চলে আসবে মিসলেনিয়াস মেন্স দু হাজার তেইশ, ঠিক আছে? এটা এটা ক্লিক করবে। এটা যে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে একদম নিচে নেমে যাবে। নিচে নেমে দেখবে টোয়েন্টি ফাইভ নম্বর, পঁচিশ নম্বর যে লিস্ট করা রয়েছে, এইটা হচ্ছে আমাদের ইডিএমস এর পুরো থ্রি হান্ড্রেড প্লাস ইডিএমস এর পুরো কমপ্লিট উইথ মিনিংস উইথ বাক্য, মানে বাক্য গঠন গঠন সমেত কিন্তু এখানে দেওয়া রয়েছে। তোমরা এটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে কিন্তু তোমরা পড়তে শুরু করে দাও এখনই। অ্যাপ্লিকেশনে তোমরা পড়া শুরু করো, পিডিএফটা ধরে পুরো থরলি তোমরা দু থেকে তিনবার রিভিশন দাও। দু থেকে তিনবার আমি বলবো তোমাদের, দু থেকে তিনবার পরীক্ষা যাওয়ার আগে রিভিশন দাও, দশ নাম্বার পাক্কা ঘরের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তাহলে তোমাদের কিন্তু Vision Competitive এক্সামিনেশনের অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, কমেন্টে দিয়ে দিয়েছি, বা তোমরা Vision Competitive এক্সামিনেশনের অ্যাপ যে সার্চ সেটা তোমরা গুগল প্লে স্টোরেও করতে পারো। প্লে স্টোরে গিয়ে করে এরকম লোগো আসবে, এই লোগো থেকে তোমরা ডাউনলোড করে এক্ষুনি তোমরা ইডিএমস এর পিডিএফটা নিয়ে নাও। যারা যারা মিসলেনিয়াস মেন্স দিতে যাচ্ছ তাদের জন্য এটা একটা খুব ভালো মেটেরিয়াল শেয়ার করলাম। তো সকলে ভালো করে পরীক্ষা দিও। Thank you.